হরে কৃষ্ণ। আজ পবিত্র রমা একাদশীর দিন। বছরের 24টি একাদশীর মধ্যে একটা শ্রেষ্ঠ পবিত্রতম একাদশী রমা একাদশী। এই শুভতম দিনে রাত্রিকালে ঘুমানোর পূর্বে অবশ্যই উচ্চারণ করুন একটি বিশেষ মন্ত্র। এর প্রভাবে আপনার দারিদ্রতা নাশ হবে, আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে। এবং শাস্ত্রে এই রমা একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আজকের এই পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের Prabhubarta চ্যানেলে। আমরা সবসময় চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে এবং নানা দেবীর ব্রত কথা ও 12 মাসে 13 পার্বণের সকল গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে ভক্তির সহিত আজকে রমা একাদশীর বিশেষ গুরুত্বপূর্ণ তথ্যগুলি জেনে নিই। আশা করছি অবশ্যই সমৃদ্ধি লাভ করবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে ভগবান শ্রীকৃষ্ণের নামটি অথবা লক্ষ্মী নারায়ণের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখুন, শ্রেষ্ঠ দিন একটা মাসের মধ্যে যদি দেখা হয়, তবে একটা মাসের যে শ্রেষ্ঠ দিন কোনটি বলা হয়েছে, একাদশীর দিন যে বারই হোক না কেন, একাদশীর দিনটি হচ্ছে এটি হরিবাসর বলা হয়। এবং হরিবাসর হচ্ছে ভগবান শ্রীহরি বিষ্ণুর দিন। এটি অন্যান্য দিনে ভগবানের পুজো করলে যে ফল পাওয়া যায়, অন্যান্য দিনে ভগবানের সেবা পূজা করলে যে ফল পাওয়া যায়, তার থেকে সহস্র গুণ বেশি ফল পাওয়া যায় এই একাদশীর দিনে ভগবানের সেবা পূজা করতে পারলে। এই একাদশীর দিনে বিশেষ করে প্রত্যেকটা একাদশী ব্রতর একটা আলাদা আলাদা এবং বিশেষ গুরুত্ব রয়েছে, তেমনি এই রমা একাদশীর একটা বিশেষ গুরুত্ব রয়েছে।
এই দিনে যদি মা লক্ষ্মী ও বিষ্ণু পূজা করা হয়, লক্ষ্মী নারায়ণের বিশেষ কৃপা লাভ করা যায়। ভগবান প্রিয় মাসে যদি কেহ ধর্মের কাজ করে, তবে কিন্তু ভগবান অতি প্রসন্ন হন। আর এই একাদশীর দিনটি হচ্ছে বিষ্ণুর দিন। ঠিক যেরকম সোমবার প্রভু শিবের দিন, শনিবার শনি দেবতার দিন, বৃহস্পতিবার মা লক্ষ্মীর দিন, কিন্তু একাদশীর দিনটি যেদিনেই হোক না কেন, এটি হচ্ছে ভগবান বিষ্ণুর দিন। সেই জন্য ভগবান বিষ্ণুকে তৎসহ মা লক্ষ্মীকে প্রসন্ন করার জন্য যদি পুজো করা হয়, বলা হয়েছে শত শত কোটি অশ্বমেধ যজ্ঞের থেকে বেশি ফল প্রদান করে। সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে ফল হয়, কেবলমাত্র ভগবান বিষ্ণুর পুজোয় তার থেকেও অধিক ফল পাওয়া যায়। এতটা গুরুত্বপূর্ণের বলা হয়েছে বিষ্ণু পূজাকে। বিশেষ করে একাদশী ব্রত, যে ব্রত কথা কেবলমাত্র শ্রবণ করলে, শ্রবণ এবং পাঠ করার মাধ্যমেও বাজপেয় যজ্ঞের ফল লাভ করা হয়ে থাকে। যেমন সত্যযুগের রাজা হওয়ার আগে রাজসূয় যজ্ঞ করতে হয়। যাদের বেশি বড় চক্রবর্তী সম্রাট হয় তারা হচ্ছে অশ্বমেধ যজ্ঞ করে। এরকম যত প্রকার যজ্ঞ আছে তার মধ্যে একটা যজ্ঞ হচ্ছে বাজপেয় যজ্ঞ। সেই যজ্ঞটি করলে যে ফল লাভ হয় তার থেকেও বেশি ফল পাওয়া যায় বলা হয়েছে কেবলমাত্র এই একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করার মাধ্যমে। এতটাই গুরুত্বপূর্ণের এই একাদশী ব্রত পালন করা। পাশাপাশি হচ্ছে দানের মহিমা। পৃথিবীকে দান করলে যে ফল লাভ হয়, শুধুমাত্র এই একাদশী ব্রত পালন করলে সেই সমান ফল লাভ হয়ে থাকে। সেই জন্য
রমা একাদশী ব্রতকে
সব থেকে শ্রেষ্ঠ বলা হয়েছে এবং পবিত্রতম একটা একাদশী বলে শাস্ত্রে বর্ণনা করা হয়েছে।
একাদশীর দিন সকালে স্নান করে হলুদ পোশাক পরুন। এটি করার পর রীতি মেনে ভগবান বিষ্ণুর পুজো করুন। পুজোর সময় ঈশ্বরকে হলুদ ফুল এবং ফল নিবেদন করুন। পুজোর সময় ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করুন। এরপর ভগবান বিষ্ণুকে ধূপ, প্রদীপ এবং নৈবেদ্য নিবেদন করুন। এবার ভগবান বিষ্ণুর আরতি করুন। দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান ইত্যাদির মতো দৈনন্দিন কাজ শেষ করুন। এরপরে পরিষ্কার হলুদ পোশাক পরুন। তারপর ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর যথাযথভাবে পুজো করুন। পুজোর পর তুলসী তলা পরিষ্কার করুন। সেখানে একটি প্রদীপ জ্বালান এবং তুলসী মাকে লাল রঙের চূর্ণি বা ওড়না অর্পণ করুন। বিশ্বাস করা হয় যে এটি করলে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়, যার ফলে ঘরে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকে। ধর্মীয় রীতি অনুসারে এই দিনে তুলসীর বিশেষ পূজা করা উচিত। তুলসীর মন্ত্র জপ, তুলসী চালিসা পাঠ এবং আরতি করা অত্যন্ত শুভ এবং ফলপ্রসূ বলে বিচারিত হয়। এতে নেতিবাচকতা দূর হয় এবং জীবনে ইতিবাচক শক্তি প্রবাহিত হয়। ভগবান বিষ্ণুর পুজোয় তুলসী পাতা নিবেদন করা বাধ্যতামূলক বলে মনে করা হয়। এর জন্য একদিন আগের থেকে তুলসী পাতা ছিঁড়ে রাখুন। একাদশীতে তুলসী স্পর্শ করা বা তার পাতা ছিঁড়ে ফেলা এড়িয়ে চলুন, কারণ সেই দিন তুলসী মাকে স্পর্শ করা নিষিদ্ধ বলে এটা বিশ্বাস করা হয় যে তুলসী নিবেদনের মাধ্যমে ভগবান বিষ্ণু অত্যন্ত সন্তুষ্ট হন এবং তার ভক্তদের সমস্ত কষ্ট থেকে মুক্তি দেন। ব্রাহ্ম মুহূর্ত হল ভোর 4:10 থেকে ভোর 4:53 পর্যন্ত এবং বিজয় মুহূর্ত দুপুর 2:32 থেকে বেলা 3:06 পর্যন্ত। গোধূলি বেলা সন্ধে 6:59 থেকে সন্ধে 7:21 পর্যন্ত। নিষিদ্ধ মুহূর্ত রাত 11:56 থেকে রাত 12:39 পর্যন্ত। একাদশীর ব্রত পালন করলে সর্বপাপ থেকে মুক্তি এবং দারিদ্রতা নাশ হয় এবং জীবনে সুখ ও শান্তি আসে। এই ব্রত পালন করলে মনের সব ইচ্ছা পূরণ হয়। এই ব্রত পালন করলে মনের সকল ইচ্ছা পূরণ হয় বলে মনে করা হয় এবং পুরো জগৎকে পাপ মুক্ত করেন। এই দিনে বিশেষ কিছু খাবার যা গ্রহণ করা নিষিদ্ধ বলে বলা হয়েছে।
এই দিনে ভুলেও গ্রহণ করবেন না পঞ্চরবি শস্য। পঞ্চরবি শস্যের মধ্যে
ধান জাতীয় সকল প্রকার খাদ্য যেমন চাউল, মুড়ি, চিড়া, সুজি, পায়েস, খিচুড়ি, চাউলের পিঠা, খই ইত্যাদি।
গম জাতীয় সকল প্রকার খাদ্য যেমন আটা, ময়দা, সুজি, বেকারির রুটি বা সকল প্রকার বিস্কুট, হরলিক্স জাতীয় ইত্যাদি। যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য যেমন মুগ, মাসকলাই, খেসারি, মসুরি, ছোলা, অড়হর, ফেলন, মটরশুঁটি, বরবটি ও সিম ইত্যাদি। সরিষার তেল, সয়াবিন তেল, তিল তেল ইত্যাদি। এই পঞ্চ রবি শস্য যে কোনো একটি একাদশীতে গ্রহণ করলে ব্রত নষ্ট হয়। শ্যামা চাল ও কাউনের চাল খাওয়া যাবে না। সাগুদানা না খাওয়াই ভালো। হ্যাঁ, যারা অসুস্থ এবং বাচ্চাদেরকে এই সাগুদানা খাওয়াতে পারেন। আমরা বড়রা যারা সুস্থ আছি, সফল আছি, তাদের জন্য সাগুদানা খাওয়া নিষিদ্ধ। যারা সাত্ত্বিক আহারে নন এবং চা, বিড়ি, পান, সিগারেট, কফি ইত্যাদি নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করেন, একাদশী ব্রত পালনের সময়কাল পর্যন্ত এগুলি গ্রহণ না করাই ভালো। একাদশী করলে যে কেবলমাত্র নিজের জীবনের সদ্গতি হবে তা নয়। একাদশী ব্যক্তির প্রয়াত পিতা মাতা যদি নিজ কর্মদোষে নরকবাসী হন, তবে সেই পুত্রই এই একাদশী ব্রত পালন করে সেই পুণ্যফল পিতামাতাকে অর্পণ করে পিতামাতাকে নরক থেকে উদ্ধার করতে পারে। একাদশীতে অন্ন ভোজন করলে যেমন নরকবাসী হবে, অন্যকে ভোজন করালেও নরকবাসী হবে। কাজেই একাদশী পালন করা আমাদের সকলেরই কর্তব্য। 8 থেকে 80 বছর পর্যন্ত সকলেরই কর্তব্য এই একাদশী পালন করা। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। বেশি বেশি হরিনাম জপ করতে হয়, সাধুসঙ্গ করতে হয়। একাদশী পালনের সময় পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। একাদশীর আগের দিন অবশ্যই সংযমী হতে হবে, অর্থাৎ একাদশী ব্রতের আগের দিন রাত 11টা 11:30টার আগেই অন্নভোজন সম্পন্ন করতে হবে। ঘুমানোর আগে দাঁত ব্রাশ করে নিতে হবে। সকালে উঠে শুধু মুখ কুল্লি ও স্নান করতে হয়। একাদশীতে সবজি কাটার সময় সতর্ক থাকতে হবে যেন কোথাও কেটে না যায়। একাদশীতে রক্তক্ষরণ বর্জনীয়, তাই তো দাঁত ব্রাশ করার সময় অনেকের রক্তক্ষরণ হয়ে থাকে। তাই একাদশীর আগের দিন রাতেই ভালোভাবে দাঁত ব্রাশ করে নেওয়াই সর্বোত্তম। একাদশীতে একাদশীর মাহাত্ম্য ভগবত ভক্তের শ্রীমুখ হতে শ্রবণ অথবা সম্ভব না হলে নিজেই ভক্তি সহকারে পাঠ করতে হয়। যারা একাদশীতে একাদশীর প্রসাদ রান্না করেন তাদের পাঁচ ফোড়ন ব্যবহারের সতর্ক থাকা উচিত, কারণ পাঁচ ফোড়নে সরিষা ও তিল থাকতে পারে, যা বর্জনীয়, যা পঞ্চরবি শস্যের মধ্যে পড়ে। তাই এগুলি অবশ্যই আপনারা বর্জন করবেন। একাদশীতে শরীরে প্রসাধনী ব্যবহার নিষিদ্ধ। তেল, সাবান, শ্যাম্পু ইত্যাদি বর্জনীয়। সকল প্রকার ক্ষৌরকর্ম, শেভ করা এবং চুল ও নখ কাটা থেকে নিষিদ্ধ থাকতে হবে। সেই সময়ের মধ্যে পঞ্চরবি শস্য ভগবানের উদ্দেশ্যে নিবেদন করে প্রসাদ গ্রহণ করে পালন করা একান্তই দরকার, নতুবা একাদশীর কোনো ফল লাভ হয় না। মনে রাখবেন, একাদশীর পারণ মন্ত্র হলো
একাদশাং নিরাহার ব্রতে নান কেশব প্রসীদ সম্মুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদ
একাদশাং নিরাহার ব্রতে নান কেশব প্রসীদ সম্মুখনাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব। এই মন্ত্র পাঠ করে এই সময়ের মধ্যে পালন করে নেবেন।
দেখুন, একাদশী কেন এতটাই মহত্বপূর্ণ? কেননা এই দিনে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি একাদশী ব্রত করে, সেই ব্রতফল পিতৃপুরুষকে অর্পণ করতে পারে, তাহলে তার পিতৃপুরুষ যদি তারা নরকেও গমন করে, সেখান থেকে সে ব্যক্তি উদ্ধার লাভ করতে পারে, মুক্তি লাভ করতে পারে, করিয়ে দিতে পারে। শুধুমাত্র সেই একাদশী ব্রতের পুণ্যের প্রভাবে সে বৈকুণ্ঠ ধাম প্রাপ্তি করতে পারে, ভগবান বিষ্ণুর সেবা নিয়োজিত হতে পারে। সেই জন্যই একাদশী ব্রতকে আরো বেশি গুরুত্ব বলা হয়েছে পিতৃপুরুষের মুক্তির জন্য। তাই প্রত্যেক সনাতন ধর্মাবলম্বীদের উচিত এই একাদশীর বিশেষ ভক্তির সহিত পালন করা। দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ পর্যন্ত এই একাদশী ব্রত পালন করেছিলেন। সেই অনেক বছর আগে পুরাকালে মুচুকুন্দ নামে একজন সুপ্রসিদ্ধ রাজা নিজেই এই রমা একাদশী পালন করেছিলেন। দেবরাজ ইন্দ্র, যম ও ধনপতি কুবেরের সাথে তার বন্ধুত্ব থাকা সত্ত্বেও ভক্তশ্রেষ্ঠ বিভীষণ ও তার অত্যন্ত সদ্ভাব ছিল। আবার তিনি ছিলেন বিষ্ণু ভক্তও। তিনি ধর্মীয় অনুসারে রাজ শাসন করত, পুরো রাজ্যে এই একাদশী পালন করাতো এবং নিজেও পালন করত। তেমনি তার একটি মাত্র কন্যা জামাতাকে পর্যন্ত একাদশী পালন করিয়েছিলেন। সেই সুশোভন জামাতার এই একাদশী করে মৃত্যু হয়েছিল এবং সেই সুশোভন দেবপুরে ও রাজা হয়েছিল। এতটাই মহিমান্বিত এই রমা একাদশী। তবে এই দিনে যে কাজটি করবেন, অবশ্যই যে মন্ত্রটি উচ্চারণ করতে হবে, আমরা সবাই চাই আমার একটুকু মনোবাসনা পূরণ হোক, আমার ইচ্ছা যদি পূরণ হতো আমি ভগবানকে এইরকম সেবা দিতাম, এইরকম আমার অনেকেই মানসিক করে রাখি। কিন্তু মনে রাখবেন, মানসিক করা কখনো ভালো নয়। যদি কোনো ইচ্ছা থাকে যে ভগবান তুমি আমার এই মনোবাসনা পূরণ করে দাও, আমি এই কাজটি করব, সেটা তৎক্ষণাৎ করা উচিত, কিন্তু মানসিক রেখে দেওয়া উচিতটা নয়। অনেক সময় দেখা যায় মনস্কামনা পূরণ হলেও ভগবানের কাছে যেটা প্রতিশ্রুতি হই সেই কাজটা কিন্তু তখন আর করা হয় না, সেটা কিন্তু একটা সংসারে অশুভ লেগে থাকে। তবে আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জানার পূর্বে আমরা জেনে নিচ্ছি এই একাদশীর মূল তিথি, রমা একাদশীর মূল তিথিটি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে। একাদশী তিথি শুরু হচ্ছে মূলত গতকাল 16 অক্টোবর সকাল 10টা 35 মিনিটে এবং শেষ হবে মূলত আজ 17 অক্টোবর সকাল 11টা 12 মিনিটে। তাই উদয়া তিথি অনুসারে আমাদের রমা একাদশী ব্রত পালন করতে হবে আজ 17 অক্টোবর শুক্রবার।
এবং পালনটা হচ্ছে কিন্তু অত্যন্ত আবশ্যক। তবে কিন্তু আমরা ব্রত যত ভালোভাবে পালন করি না কেন, ব্রত অসম্পূর্ণ থেকে যাবে যদি না একাদশীর পালন সঠিক সময়ের মধ্যে না করা হয়। তা জানার পূর্বে রমা একাদশী বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করব। দেখুন, সনাতন ধর্মে নববিধান ভক্তিকে বিশেষভাবে প্রাধান্য দেওয়া হয়েছে, শ্রবণ করাকে, শ্রবণং মঙ্গলম। তাই আসুন ধৈর্য ধরে ভক্তির সহিত রমা একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করি। শ্রবণ করার মাধ্যমেই আমাদের মঙ্গল সাধিত হয়। আর একাদশীর মাহাত্ম্য শ্রবণেই বলা হয়েছে সর্বপাপ থেকে মুক্তি হয়ে বিষ্ণুলোকে পূজিত হবেন, সে আপনি ব্রত করুন কিংবা না করুন। এতে অনেকাংশে মা লক্ষ্মী ও হরিবিষ্ণুর অশেষ কৃপা লাভ হয়ে থাকে। ব্যক্তির জীবন মঙ্গলময় হয়, ভক্তিপথে প্রত্যাবর্তন হয়।
একসময় যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, মহাপাপ দূরকারী সেই একাদশী রমা নামে বিখ্যাত। আমি এখন এর মাহাত্ম্য বর্ণনা করছি, আপনি তা মনোযোগ সহকারে শ্রবণ করুন। পুরাকালে মুচুকুন্দ নামে একজন সুপ্রসিদ্ধ রাজা ছিলেন। দেবরাজ ইন্দ্র, যম, বরুণ ও ধনপতি কুবেরের সাথে তার বন্ধুত্ব ছিল। ভক্তশ্রেষ্ঠ বিভীষণের সাথেও তার অত্যন্ত সদ্ভাব ছিল। তিনি ছিলেন বিষ্ণু ভক্ত ও সত্য প্রতিজ্ঞ। এই রূপে তিনি ধর্ম অনুসারে রাজ শাসন করতেন। চন্দ্রভাগা নামে তার একটি কন্যা ছিল। চন্দ্রসেনের পুত্র শোভনের সাথে তার বিবাহ হয়েছিল। শোভন একসময় শ্বশুর বাড়িতে এসেছিল। দৈবক্রমে সেই দিন ছিল একাদশী তিথি। স্বামীকে দেখে পতিপরায়ণা চন্দ্রভাগা মনে মনে চিন্তা করতে লাগলো, হে ভগবান, আমার স্বামী অত্যন্ত দুর্বল, তিনি ক্ষুধা সহ করতে পারে না। এখানে আমার পিতার শাসন খুবই কঠোর। দশমীর দিন তিনি নাগরা বাজিয়ে ঘোষণা করে দিয়েছেন যে একাদশী দিনে আহার নিষিদ্ধ। আমি এখন কি করি? রাজার নিষেধাজ্ঞা শুনে শোভন তার প্রিয়তমা পত্নীকে বলল, হে প্রিয়ে, এখন আমার কি কর্তব্য তা আমাকে বলো। উত্তরে রাজকন্যা বলল, হে স্বামী, আজ এই গৃহে এমনকি রাজ্য মধ্যে কেউই আহার করবে না। মানুষের কথা তো দূরে থাকুক, পশুরা পর্যন্ত অন্ন জল মাত্র গ্রহণ করবে না। হে নাথ, যদি তুমি এ থেকে পরিত্রাণ চাও তবে নিজ গৃহে প্রত্যাবর্তন করো। এখানে আহার করলে তুমি সকলের নিন্দা ভাজন হবে এবং আমার পিতাও ক্রুদ্ধ হবেন। এখন বিশেষভাবে বিচার করে যা ভালো হয় তুমি তাই করো। সাধ্বী স্ত্রীর এই কথা শুনে শোভন বলল, হে প্রিয়ে, তুমি ঠিকই বলেছ, কিন্তু আমি গৃহে যাব না, এখানে থেকে একাদশী ব্রত পালন করব। ভাগ্যে যা লেখা আছে তা অবশ্যই ঘটবে। এইভাবে শোভন ব্রত পালনে বদ্ধপরিকর হলেন। সমস্ত দিন অতিক্রান্ত হয়ে রাত্রি শুরু হলো।
বৈষ্ণবদের কাছে সেই রাত্রি সত্যিই আনন্দকর, কিন্তু শোভনের পক্ষে তা ছিল বড়ই দুঃখদায়ক, কেননা ক্ষুধা তৃষ্ণায় সে ক্রমে দুর্বল হয়ে পড়ল। এইভাবে রাত্রি অতিবাহিত হলে সূর্যোদয়কালে তার মৃত্যু হল। রাজা মুচুকুন্দ সাড়ম্বরে তার শবদাহ কার্য সুসম্পন্ন করলেন। চন্দ্রভাগা স্বামীর অন্ত্যেষ্টিক্রিয়া সমাপ্ত করে পিতার আদেশে পিতৃগৃহেই বাস করতে লাগলো। কালক্রমে রমাব্রত প্রভাবে শোভন মন্দ্রাচল শেখরে এক রমণীয় দেবপুরী প্রাপ্ত হলেন। একসময় মুচুকুন্দপুরের সৌম্য শর্মা নামে এক ব্রাহ্মণ তীর্থ ভ্রমণ করতে করতে সেখানে উপস্থিত হলেন। সেখানে রত্নমণ্ডিত বিচিত্র স্ফটিক খচিত সিংহাসনে রত্নালঙ্কারে ভূষিত রাজা শোভনকে তিনি দেখতে পেলেন। গন্ধর্ব ও অপ্সরাগণ দ্বারা নানা উপাচারে সেখানে তিনি পূজিত হচ্ছিলেন। রাজা মুচুকুন্দের জামাতা রূপে ব্রাহ্মণ তাকে চিনতে পেরে তার কাছে গেলেন। শোভনও সেই ব্রাহ্মণকে দেখে আসন থেকে উঠে এসে তার চরণ বন্দনা করলেন। শ্বশুর মুচুকুন্দ ও স্ত্রী চন্দ্রভাগা সহ নগরবাসী সকলের কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। ব্রাহ্মণ সকলের কুশল সংবাদ জানালেন। জিজ্ঞাসা করলেন, এমন বিচিত্র মনোরম স্থান কেউ কখনো দেখেনি, আপনি কিভাবে এই স্থান প্রাপ্ত হলেন তা সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন। যে কার্তিক মাসের কৃষ্ণপক্ষিয়ার রমা একাদশী সর্বব্রতের মধ্যে শ্রেষ্ঠ, আমি তা শ্রদ্ধারহিত ভাবে পালন করলেও তার আশ্চর্যজনক এই ফল লাভ করেছি। আপনি কৃপা করে চন্দ্রভাগাকে সমস্ত ঘটনা জানাবেন। সৌম্য শর্মা মুচুকুন্দপুরে ফিরে এসে চন্দ্রভাগার কাছে সমস্ত ঘটনার কথা জানালেন। ব্রাহ্মণের কথা শুনে অত্যন্ত আনন্দিত চন্দ্রভাগা বললেন, হে ব্রাহ্মণ, আপনার কথা আমার কাছে স্বপ্ন বলে মনে হচ্ছে। তখন সৌম্য শর্মা বললেন, হে পুত্রী, সেখানে তোমার স্বামীকে আমি স্বয়ং স্বচক্ষে দেখেছি। অগ্নিদেবের মতো দীপ্তিমান তার নগরও দর্শন করেছি, কিন্তু তার নগর স্থির নয়। তা যাতে স্থির হয় সেই মতো কোনো উপায় করো। এইসব কথা শুনে চন্দ্রভাগা বললেন, তাকে দেখতে আমার একান্ত ইচ্ছা হচ্ছে, আমাকে এখনই তার কাছে নিয়ে চলুন। আমি ব্রত পালনের পূর্ণ প্রভাবে এই নগরকে স্থির করে দেব। তখন সৌম্য শর্মা চন্দ্রভাগাকে নিয়ে মন্দার পর্বতে বামদেবের আশ্রমে উপনীত হলেন। সেখানে ঋষির কৃপায় ও হরিবাসর ব্রত পালনের ফলে চন্দ্রভাগা দিব্য শরীর ধারণ করল। দিব্য গতি লাভ করে নিজ স্বামীর নিকট উপস্থিত হলেন। প্রিয় পত্নীকে দেখে শোভন অতীব আনন্দিত হলেন। বহুদিন পর স্বামীর সঙ্গ লাভ করে চন্দ্রভাগা অকপটে নিজের পুণ্য কথা জানালেন। হে প্রিয়, আজ থেকে 8 বছর আগে আমি যখন পিতৃগৃহে ছিলাম তখন থেকেই এই রমা একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে পালন করতাম। এই পূর্ণ প্রভাবে এই নগর স্থির হবে এবং মহাপ্রলয় পর্যন্ত থাকবে। হে মহারাজ, মন্দরাচল পর্বতের শেখরে শোভন স্ত্রী চন্দ্রভাগা সহ দিব্য সুখ ভোগ করতে লাগলেন। পাপনাশিনী ও ভক্তি মুক্তি প্রদায়িনী রমা একাদশীর মাহাত্ম্য আপনার কাছে বর্ণনা করলাম।
যিনি এই একাদশী ব্রত শ্রবণ করবেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে পূজিত হবেন। তো হরে কৃষ্ণ, রমা একাদশীর মাহাত্ম্য কথা আপনারা শ্রবণ করলেন।
ভোরে স্নান সেরে পারণ মন্ত্র পাঠ করে একাদশীর ফল ভগবানের সামনে অবশ্যই অর্পণ করবেন, নচেত সম্পূর্ণ একাদশীর ফল লাভ থেকে বঞ্চিত হবেন। রমা একাদশীর সংকল্প মন্ত্র। একাদশীর দিন ভগবান কৃষ্ণের সম্মুখে আমরা অবশ্যই সংকল্প নেব। একাম নিরাহার স্থিতা অহম পরহিণী ভোক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। অর্থাৎ হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, একাদশীর দিন উপবাস থেকে এই ব্রত পালনের উদ্দেশ্যে আমি আপনার গতি সম্পন্ন। রমা একাদশীর পারণ মন্ত্র। ভবিষ্যৎ ভগবানকে ভোগ নিবেদন করে একইর পারণ মন্ত্র তিনবার ভক্তি ভরে পাঠ করতে হয়। প্রসাদ করে পালন করা প্রয়োজন, নতুবা একাদশীর পূর্ণ ফল লাভ হবে না। আর অবশ্যই একাদশীর দিন ও পরের দিন প্রসাদ গ্রহণ করতে হবে। ওং অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতেনন কেশব প্রসীদব সম্মুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদ ভব। হে কেশব, আমি অজ্ঞান রূপ অন্ধকারে নিমজ্জিত আছি। হে নাথ, এই ব্রত দ্বারা আমার প্রতি
স্মরণ করুন না কেন, ভগবানকে ভক্তি করে স্মরণ করাই যেন আপনারই মূল কাজ হয়। একাদশীতে অন্ন ভোজন করলে যেমন নরকবাসী হবে, অন্যকে ভোজন করালেও নরকবাসী হবে। কাজেই একাদশী সঠিকভাবে পালন করা আমাদের সকলেরই কর্তব্য।
এখন জানবো ব্রতের পরের দিনের পালনের সময়সূচি। তো আমরা ভালোভাবে 17ই অক্টোবর শুক্রবার রমা একাদশী ব্রত পালন করলাম। পরের দিন অর্থাৎ 18ই অক্টোবর শনিবার কলকাতা সহ পুরো ভারতবর্ষে এই ব্রতের পালন করতে হবে 5টা 38 থেকে 9টা 25 মিনিটের মধ্যে। এই ব্রতের ভঙ্গ বা এই ব্রতের পালন করতে হবে। ঢাকা সহ পুরো বাংলাদেশে এই ব্রতের পালন করতে হবে সকাল 5টা 57 থেকে 9টা 48 মিনিটের মধ্যে এই ব্রত ভঙ্গ করতে হবে। দেখুন, একাদশী ব্রত আমরা যত ভালোভাবে পালন করি না কেন, যদি পালনটা ঠিক সময়ের মধ্যে না করি তাহলে আমাদের ব্রত অসম্পূর্ণ থেকে যায়। তাই এই ব্রতের পালনটা অত্যন্ত জরুরি। ঠিক সময়ের মধ্যে আপনারা এই রমা একাদশীর ব্রতের পালনটি করে নেবেন বা ব্রত ভঙ্গ করবেন, তবেই সম্পূর্ণ ব্রতের ফল লাভ করতে পারবেন। ভগবান
একাদশীর দিন ঘুমানোর পূর্বে তিনবার হলেও উচ্চারণ করুন এই একটি বিশেষ মন্ত্র।
আজকের দিনটি খুবই পবিত্র একটি দিন।
এই দিনে কিছু করুন কিংবা না করুন, অবশ্যই ঘুমানোর পূর্বে উচ্চারণ করুন এই একটি মন্ত্র। এতে ব্যক্তির সকল মনস্কামনা পূরণ হবে, ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ প্রাপ্তি হবে, সকল দুঃখ কষ্ট দূরীভূত হবে। এখন ভিডিওর মূল প্রসঙ্গ, একাদশীর দিনে একাদশীর আগের দিন ও পরের দিন যে মন্ত্রটি তিনবার উচ্চারণ করে ঘুমোলে আমাদের সর্বপাপ সর্বদুঃখ দারিদ্রতা দূরীভূত হবে, সেই মন্ত্রটি হল যেই মন্ত্রের দ্বারা ভগবান বিষ্ণুকে প্রসন্ন করা যায়, যেই মন্ত্রের দ্বারা মা লক্ষ্মী প্রসন্ন হন, সেই মন্ত্রটি হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
যদিও আপনারা সবাই জানেন যে এই মন্ত্রটি তো আমরা সবাই জানি, তবুও এই একাদশীর দিন, একাদশীর আগের দিন ও একাদশীর পরের দিন অবশ্যই ঘুমানোর পূর্বে এই মন্ত্রটি জপ করুন, দেখবেন আপনার সকল বিপদ নাশ হবে। তো হরে কৃষ্ণ, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। আশা করছি সমৃদ্ধ লাভ করেছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে ভগবান শ্রীকৃষ্ণের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি।
ভগবানের কৃপায় সকল প্রাণীর জীবনে মঙ্গল হোক, শান্তিময় ও সুখময় হোক, আনন্দময় হোক, এই প্রার্থনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে রাধে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।